আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity-র পক্ষ থেকে সবাইকে One Night প্রিপারেশনে স্বাগতম জানাচ্ছি কেমিস্ট্রি চ্যাপ্টার 15-এ, যেখানে আমরা বৃত্তিমূলক রসায়ন বা ভোকেশনাল কেমিস্ট্রি নিয়ে আলোচনা করব। তো এইটা হলো আমাদের কেমিস্ট্রি সিরিজের One Night প্রিপারেশনের লাস্ট ক্লাস। তো ভালো মতো খেয়াল করুন, আমরা কিন্তু গত টোটাল 14টা 15টা চ্যাপ্টারে আমরা কিন্তু কম সময়ের মধ্যে আপনারা যেন ভালো একটা প্রিপারেশন নিতে পারেন সেটা আমরা নিশ্চিত করার চেষ্টা করেছি। তো এই জন্য আমাদের এটা কিন্তু মেইনলি রিভিশন ক্লাস ছিল, অর্থাৎ আপনাদের হলো আগে থেকে যদি গত 4 মাসে আপনাদের পড়াটা মোটামুটি থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনাদের প্রস্তুতিটাকে ভালো করে নিতে পারবেন। আর যদি আপনাদের প্রস্তুতি যদি একটু ল্যাকিং থেকে যায় সেটা কিন্তু ঝালাই করে নিতে পারবেন। বাট এখানে কিন্তু আপনি থিওরিটিক্যাল কথাবার্তা বা অনেক কিছুই কিন্তু আপনি এখানে পাবেন না, because এটা সময় কম নিয়ে আমরা কিন্তু কম্প্যাক্ট একটা কোর্স বানানোর চেষ্টা করেছি, because আপনাদের অন্যান্য সাবজেক্টের পরীক্ষা রয়েছে, পড়াশোনা রয়েছে, এই জন্য। তো যাই হোক, আমরা এখানে মূলত প্রশ্নোত্তর বেস্ট আলোচনা করি, আপনারা জানেন, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক সেগমেন্টের। এর বাইরে কিন্তু আমাদের সাজেশনে কিন্তু আরও প্রশ্ন রয়েছে, আমাদের মেইন কোর্সে কিন্তু আরও আপনারা ডিটেলসে এগুলো পাবেন। এছাড়া কিন্তু আমাদের ক্লাস নোটস তো আপনাদের সরবরাহ করাই হয়। তা দেখুন, প্রথম প্রশ্নে আমরা যাই, অতি সংক্ষিপ্ত খাদ্য নিরাপত্তা বা ফুড সিকিউরিটি জিনিসটা কি? তো সেটা হলো বছরের সবসময় সব নাগরিকের সুস্থ কর্মক্ষম জীবন ধারণের জন্য পর্যাপ্ত স্বাস্থ্যবিজ্ঞত নিরাপদ এবং সঠিক পুষ্টিমানের খাদ্য যোগানো সরবরাহের নিশ্চয়তার ব্যবস্থাই হলো আমার খাদ্য নিরাপত্তা। সেটা কিন্তু একটা জাস্টিস একটা ব্যাপার, ঠিক আছে? ওকে, এখন আমরা পরবর্তীতে দেখি খাদ্য নিরাপত্তার কিছু ব্যাপার স্যাপার। খাদ্য নিরাপত্তার ভিত্তি আছে তিনটা, একটা পর্যাপ্ত খাদ্য প্রাপ্তি, খাদ্য গ্রহণের সামর্থ্য এবং খাদ্য সঠিক ব্যবহার। যেমন আপনার যদি এরকম একটা অবস্থা হয়ে যায়, ভাড়া দিব, বাড়ি ভাড়া দিব নাকি খাবার কিনবো, এরকম একটা এখানে কিন্তু সেখানে আপনার খাদ্য গ্রহণের সামর্থ্যটা এখানে আপনি পুরোপুরি আপনি এখানে এনশিওর করতে পারতেছেন না। তো এই যে তখন কিন্তু আপনার খাদ্য ফুড সিকিউরিটিটা পুরোপুরি এনশিওর হচ্ছে না। তো তারপরে আবার দেখুন খাদ্যের সঠিক ব্যবহার, আপনারা যদি খাদ্য অপচয় করেন সেটা কিন্তু ফুড সিকিউরিটি পুরোপুরি মানা হলো না। তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন। অবশ্যই আমাদের কিন্তু অনেক মানুষ রয়েছে যারা না খেয়ে অসহায় অবস্থায় কাটাচ্ছে, আর আমরা কিন্তু যারা খেতে পারতেছি তারা যদি এখন খাবার ফেলে দেই, অপচয় করি, তাহলে সেটা কিন্তু খুবই খারাপ দেখায়। তো এই জন্য এটা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে যা খাবার আছে পুরোটাই খাওয়ার চেষ্টা করবেন এবং খাদ্য আপনি যতটুকু প্রয়োজন ততটুকু করে নেবেন, মানে এমন না যে খুব বেশি করে নিয়ে নিলেন, আপনার পক্ষে যতটুকু সম্ভব ততটুকু নিলেন, পরবর্তীতে আবার প্রয়োজন হলে আবার একটু করে নিলেন। বাট একবারই অনেকগুলো নিয়ে পরবর্তীতে আমি খাবারটা শেষ করতে পারলাম না, ফেলে দিলাম, তো সেই ক্ষেত্রে কিন্তু সেটা আসলে ফুড সিকিউরিটিও নিশ্চিত হচ্ছে না, আর তাছাড়া এটা কিন্তু অপচয় হচ্ছে, এটা কিন্তু একটা খারাপ অভ্যাস। তো যাই হোক, আমরা প্রিজারভেটিভস কাকে বলে সেটা দেখি। আমরা অলরেডি জানি যে প্রিজারভেটিভস মানে হলো যেটা খাদ্যকে আর কি ইয়া করে, খাদ্যকে প্রিজার্ভ করে বা সংরক্ষণ করে, যে খাদ্য অনেকদিন সংরক্ষণের জন্য ব্যবহার করা হয়। খাদ্য নষ্টের মূল কারণটা কি? খাদ্য নষ্টের মূল কারণ দেখুন, জীবাণু দ্বারা আক্রান্ত হওয়া, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া আক্রান্ত হওয়া, তাপমাত্রা বৃদ্ধি, আর্দ্রতা বৃদ্ধি, অক্সিজেন দ্বারা জারণ, ধাতব আয়নের প্রভাবে খাদ্য জারণ বিজারণ। অর্থাৎ জারণের ফলে বা আর্দ্রতা বাড়লে, তাপমাত্রা বাড়লে, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হলে, জীবাণু দ্বারা আক্রান্ত হলে খাদ্য নষ্ট হয় এবং এই ধরনের নষ্ট খাদ্য খেলে কিন্তু আপনার সামনে ফুড পয়জনিং হতে পারে। তো নেক্সট আমরা খাদ্য নিরাপত্তায় রাসায়নিকের ভূমিকা, এটা একটা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর।
অর্থাৎ কেমিস্ট্রি যে আমরা কেমিস্ট্রি যেখানে কেমিস্ট্রির মধ্যেই ফুড সিকিউরিটি চ্যাপ্টারটা নিয়ে এসেছে সেটা কেন? তার মানে কেমিস্ট্রি অবশ্যই খাদ্য নিরাপত্তায় কিছু ভূমিকা রাখতে পারে, সেটা আমরা একটু দেখব। তো খাদ্য উৎপাদন বৃদ্ধি করা যেতে পারে কিভাবে? বিভিন্ন রকম সার যেমন ইউরিয়া, অ্যামোনিয়াম। দেখুন এই যে সার ইউজ করার ফলে গাছটা কিন্তু বড় হচ্ছে। ফসফরাসযুক্ত সার আছে টিএসপি, ডিএপি। টিএসপির ফুল মিনিং কি? ট্রিপল সুপার ফসফেট। পটাশিয়ামযুক্ত কেস, পটাশিয়াম ক্লোরাইড, পটাশিয়াম nitrate, কীটপতঙ্গ দমন ইত্যাদি কারণে ইত্যাদিতে কিন্তু আমার রসায়নের ভূমিকা রয়েছে। দেখুন এই যে it may be it need more fertilizer, অর্থাৎ বেশি আরও সার প্রয়োজন। তো এই সার আবার দেখুন খাদ্য সংরক্ষণের বাধার মধ্যে কি আছে? জীবাণু ও ব্যাকটেরিয়া ছত্রাক দ্বারা আক্রান্ত হতে পারে, পরিবেশের কারণে আর্দ্রতা বৃদ্ধি, তাপমাত্রা ওঠানামা হতে পারে এবং অতিরিক্ত গরমে কিন্তু ফুড পয়জনিং হতে পারে। তো তার মানে এটা কিন্তু কেমিস্ট্রির এখানে একটা ভালো দিকও আছে, আবার এখানে কিন্তু নেগেটিভ একটা দিকও আমরা দেখতেছি। তো এখন আমরা খাদ্যর জন্য রাসায়নিক আপনার বিভিন্ন রকম প্রিজারভেটিভ ইউজ করে কিন্তু খাদ্য সংরক্ষণ করা যায়, বাট সবগুলোই কি অনুমোদিত, সবগুলো কি বেটার? তা কিন্তু না। যেমন ফরমালিন ইউজ করে আপনি মাছ সংরক্ষণ করলেন, সেটা কিন্তু খারাপ, কারণ ফরমালিন কিন্তু ডেড বডি সংরক্ষণে ব্যবহার করা হয় এরকম। তা এখন অনুমোদিত রাসায়নিক ফুড প্রিজারভেটিভস কোনগুলো সেগুলো আমরা একটু আলোচনা করি। সেটা তিন ধরনের বিভক্ত। একটা হলো অ্যান্টি মাইক্রোবিয়াল, অ্যান্টি অক্সিডেন্ট এবং কিলেটিং এজেন্ট। তো দেখুন বৈশিষ্ট্যগুলো কী হবে, এরা দুর্বল জৈব অ্যাসিড এবং এদের লবণ হবে, লবণ পানিতে দ্রবীভূত হলে অ্যাসিড তৈরি করতে পারবে, পিএইচ কিন্তু 3.14 থেকে 4.74-এর মধ্যে, অর্থাৎ অ্যাসিডিক হবে, এবং ব্যাকটেরিয়া বৃদ্ধির জন্য প্রতিকূল পরিবেশ, অর্থাৎ ব্যাকটেরিয়া সহজে জন্মাতে পারবে না। যেমন ধরেন যে টমেটো সস এটা বা বিভিন্ন সস, এগুলো কিন্তু অনুমোদিত ফুড প্রিজারভেটিভ। এখন আমরা একটু ক্যানিং প্রসেস বা আম এবং আনারসের কৌটাজাতকরণ পদ্ধতি লিখব। তো এইটা কিন্তু একটা দেখুন একটা প্র্যাকটিক্যাল একটা প্রশ্ন। এই চ্যাপ্টারের প্রশ্নগুলো কিন্তু একদম ডেইলি লাইফের সাথে ওতপ্রোতভাবে জড়িত। এভাবে কিন্তু ফুড ক্যানিং এভাবে আপনারা করে আপনারাও কিন্তু ফুডকে বিভিন্ন মানে গ্রীষ্মকালের ফুড কিন্তু আপনারা কয়েক মাস পরেও ইউজ করতে পারেন। আমরা কিন্তু মাঝে মাঝে আমাদের বাসাতেও কিন্তু এই কাজটা মাঝে মাঝে করা হয় যে দেখা যায় যে গ্রীষ্মকালে আমরা এখন আমের সিজন যখন হবে তখন আমটা আপনারা কিছুটা ক্যানিং করে ক্যানিংয়ের মাধ্যমে আপনারা যদি রাখেন সেটা কিন্তু আপনারা সামনে হয়তো 3-4 মাস পরে 5-6 মাস পরেও আপনি কিন্তু এটা ফ্রিজে রাখলে ইউজ করতে পারবেন। তো এবং উন্নত বিশ্বে কিন্তু এরকম ক্যানিং বিভিন্ন ফুড পাওয়া যায়। বাংলাদেশেও কিন্তু অনেক সুপার মার্কেটগুলোতে এরকম ক্যানিং ফুড পাওয়া যায়। তো দেখি এখন এটার মূল নীতিটা কি, ফল সংগ্রহ, ধুইতে এবং খোসা সারাতে হবে, তারপরে ফলের টুকরা বা স্লাইস করতে হবে। দেখুন এখানে স্লাইসিং করা হচ্ছে। ক্যানে তরল পদার্থ ভর্তি করতে হবে, অর্থাৎ তরল পদার্থ ভর্তি একটা ক্যানের মধ্যে আমাকে কী করতে হবে, এক্সজস্টিং এবং সিলিং রিটর্টিং করতে হবে 85 ডিগ্রি সেলসিয়াসে। নেক্সট 20-30 মিনিট এটাকে এক্সজস্টিং এবং 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় করতে হবে, লেবেলিং এবং এটা বাজারজাত করতে হবে। তো আমেরটা আমরা দেখলাম, বাট প্রশ্নের আরেকটা অংশ আছে আনারসের কৌটাজাতকরণ পদ্ধতি। দেখুন পাইনাপল স্লাইস, পাইনাপল কিন্তু সেম টাইপের আর কি আর কাজ। দেখুন ফল সংগ্রহ, ধুত, খোসা সারানো, স্লাইস করা, তরল দ্বারা ক্যান পূর্ণ করা, এক্সজস্টিং, সিলিং এবং লেবেল করে বাজারজাত করা হলো। তো এরপরে আমরা দেখি মাছ মাংসের কৌটাজাতকরণ পদ্ধতিটা একটু দেখি। উন্নত বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু এইরকম মাছ মাংসের, বাংলাদেশে যদিও এটা খুব একটা জনপ্রিয় না, because আমরা মাছ মাংস মোটামুটি আমাদের এখানে অ্যাভেলেবল এই জন্য, বাট এটা আপনার শীতপ্রধান দেশগুলোতে কিন্তু এই জিনিসটা অনেক জনপ্রিয় একটা ব্যাপার। তো দেখি এটা কৌটাজাতকরণ পদ্ধতি। মাছের ক্ষেত্রে হলো মাছ নির্বাচন, যে কোনো মাছ আপনারা নিয়ে কৌটাজাত করতে পারবেন তা না, এটা এই যে কৌটাজাত করা হলো, দেখুন মাছের ক্যানিংগুলো কিন্তু সাধারণত এরকম টাইপের হয়। এরপরে ব্লাঞ্চিং এবং কৌটা ভর্তিকরণ, ক্যানিংয়ে তরল যোগ করতে হবে 2% সোডিয়াম ক্লোরাইড এবং 2% চিনি, অর্থাৎ লবণ এবং চিনি। এক্সজস্টিং, সিলিং এবং রিটর্টিং করতে হবে 85 থেকে 100 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 10 মিনিট। কৌটা লেবেলিং এবং বাজারজাতকরণ। মাংসের ক্ষেত্রে আমরা কি করব? পশু নির্বাচন, পশু জবাইকরণ, মাংস কাটিং এবং ধৌতকরণ, ক্যানে তরল পূর্ণকরণ, এক্সজস্টিং, সিলিং, রিটর্টিং এবং can labelling এবং গুদামজাতকরণ। নেক্সট আমরা একটা রচনামূলক প্রশ্নোত্তরের মধ্যে প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভ নিয়ে একটু আলোচনা করব। চলুন, প্রাকৃতিক ফুড প্রিজারভেটিভ হলো প্রকৃতি থেকে সরাসরি প্রাপ্ত খাদ্যবস্তু যে পচন আছে সেটা রোধ করবে। 7 থেকে, যেমন এটা উদাহরণ একটা হলো খাদ্য লবণ, একদম আমাদের খুবই পরিচিত একটা প্রিজারভেটিভ। 7% 7 থেকে 8% খাদ্য লবণকে আমরা কিন্তু প্রিজারভেটিভ হিসেবে ব্যবহার করতে পারি। আমরা জানি আমরা কিন্তু লবণ ইউজ করে কিন্তু আমরা মাছ সংরক্ষণ করতে পারি, বা আমরা কিন্তু বিভিন্ন ফল ফ্রুট কিন্তু আমরা লবণ ইউজ করে আমরা কিন্তু সংরক্ষণ করতে পারি অনেক দিন। সরিষার তেল দ্বারাও কিন্তু খাদ্য সংরক্ষণ করা যায় আচার হিসেবে। তো মানে আচারও কিন্তু একটা খাদ্য সংরক্ষণের প্রসেস। যেমন আপনি আমের আচার তৈরি করে রাখলেন, কাঁচা আম দিয়ে তৈরি করে রাখলেন, এটা কিন্তু আপনি পুরো বছর ধরে খেতে পারবেন। তার মানে এইভাবে কিন্তু আমরা আচার সংরক্ষণ করতে পারি। এবং আচারের ক্ষেত্রে আচারের মধ্যে আমরা কিন্তু ভিনেগার ইউজ করি, আপনারা জানেন। তো ভিনেগার জিনিসটা কি অ্যাকচুয়ালি? ভিনেগার জিনিসটা হলো 6 থেকে 10% অ্যাসিটিক অ্যাসিড, এটাও কিন্তু আপনারা অলরেডি পড়ে এসেছেন। তো তার মানে আমরা বুঝতেছি যে ভিনেগার দ্বারাও কিন্তু আপনার খাদ্য সংরক্ষণ করা যায়, চিনি দ্বারাও কিন্তু করা যায়। 65 থেকে 70% চিনি দ্রবণ প্রিজারভেটিভ রূপে কিন্তু ক্রিয়া করে। আবার তারপরে আমরা দেখি আচার তৈরির এখন একটা প্রক্রিয়াটা একটু দেখি। ব্যাকটেরিয়া রোধক তরল পদার্থ যেমন ভোজ্য সরিষার তেল, ভিনেগার এবং মরিচের মশলা মিশ্রণে সিদ্ধ করা কাঁচা ফলের সংরক্ষণ প্রক্রিয়াকে পিকলিং বা আচার তৈরি করা বলা হয়। আপনারা যারা বাসায় অনেকের মারা আচার তৈরি করে তারা দেখবেন যে ভিনেগার, সরিষার তেল, মরিচের মশলা এরকম বিভিন্নভাবে তারা কিন্তু এটা সিদ্ধ করার ফলে আচার তৈরি করে ফেলে এবং এটাকে কিন্তু ইংলিশে পিকলিং বলা হয়। বর্তমানে আচারে ব্যাকটেরিয়া রোধক মিশ্রণের পরিবর্তে অনুমোদিত প্রিজারভেটিভ ব্যবহার করা হচ্ছে। নেক্সট আমরা দেখতেছি কৌটাতাজাকরণ বা ক্যানেল বা কি বলে ক্যানিংয়ের প্রসেস। তো প্রসেসটা দেখুন, যেখানে অনেকগুলো ক্যানিং দেখতেছেন আপনারা, যে যেমন ধরেন যে মাশরুম ক্যানিং করা হয়, বাংলাদেশে মাশরুম ক্যানিংটা কিন্তু মাঝে মাঝে পাওয়া যায়। তারপরে অন্যান্য বিভিন্ন ফ্রুটে যেরকম টমেটো এখানে ক্যানিং করা হচ্ছে। তো এখন ক্যানিং প্রক্রিয়ায় বায়ুশূন্য অবস্থায় কৌটা বা জারে খাদ্য সংরক্ষণ করতে হয়। এক্সজস্টিংয়ের মাধ্যমে কিন্তু সেটাই করা হয় যে বায়ু ভিতর থেকে বায়ুটা বের করে নিয়ে আসা হবে, because বায়ুর মধ্যে থেকে অক্সিজেন এবং অক্সিজেন কিন্তু জারণের মাধ্যমে খাদ্যকে পচন করে। তো কৌটার মধ্যে আবদ্ধ থাকায় জীবাণু খাদ্যবস্তুর সংস্পর্শে আসতে পারে না, যেহেতু পুরোটাই এটা এয়ারটাইট অবস্থায় থাকে। তো বাইরে থেকে কিন্তু এখানে আসলে কোনো ব্যাকটেরিয়া জীবাণু আসার সম্ভাবনা নাই। এর ফলে খাদ্য কিন্তু নিরাপত্তা থাকে। বাট ক্যানিংয়ের ক্ষেত্রে একটু সতর্ক থাকা লাগবে। যেমন আপনি ক্যানিং ফুড নিয়ে এরকম খেয়ে ফেললে কিন্তু আপনার এই অবস্থা হয়ে যেতে পারে বিড়ালটার মতো। কিভাবে হতে পারে? যদি সঠিকভাবে অনুসৃত না হয় তাহলে খাদ্যবস্তুতে ক্লোস্ট্রিডিয়াম ব্যাকটেরিয়াম নামক ব্যাকটেরিয়া সংক্রমণ হতে পারে, যার ফলে ফুড পয়জনিং হতে পারে। যেমন এ কিন্তু একটা ফিশ ক্যানিং থেকে মাছ নিয়ে এসে কিন্তু এটা খাচ্ছিল, বাট এখানে যেহেতু এটা ঠিকমতো ক্যানিং করা ছিল না, এই জন্য কিন্তু এখানে এই ব্যাকটেরিয়ার সংক্রমণের ফলে ফুড পয়জনিং তার হয়েছে। তো এরপরে ক্যানিং প্রসেসটা আমরা একটু তাহলে ভালো মতো অনুসরণ করে দেখি। প্রথমে কাঁচামাল সংগ্রহ করব, গ্রেডিং বা বাছাই করব, কারণ সবগুলোকেই আপনি পচা যেগুলো আছে নোংরা বা ইয়া বেশি পেকে গেছে, বেশি ইয়া হয়ে গেছে, এগুলো কিন্তু আপনি বাদ দিয়ে দিবেন। ধৌতকরণ করবেন এবং খোসা সারানোর ছোটো টুকরা করবেন। ফলের ক্যানিংয়ের ক্ষেত্রে বা মাছের ক্ষেত্রেও কিন্তু এভাবে করতে হবে। ব্লাঞ্চিং বা সিদ্ধ করবেন, কৌটায় ভর্তি করে ক্যানিং তরলরূপে ফুড প্রিজারভেটিভ, চিনির লবণ বা সিরাম দ্রবণ যোগ করবেন। এক্সজস্টিং ও সিলিং, অর্থাৎ এক্সজস্টিং মানে হলো বায়ু শূন্যকরণ, অর্থাৎ বায়ু ভিতরে আপনার ইয়া করতে হবে যেন ভিতরে কোনো বায়ু না থাকে, এবং সিলিং কারণ বায়ুর মধ্যে অক্সিজেন থাকে, যেটা আপনার কি করে জারণ ক্রিয়ার মাধ্যমে কিন্তু ফুড ইয়া করে ফেলে, নষ্ট করে ফেলে। তারপর সিলিং অর্থাৎ বায়ু রোধীকরণ, বাইরে থেকে যেন কোনো বায়ু ভিতরে ঢুকতেও না পারে। রিটোর্টিং বা নির্বীজকরণ অর্থাৎ ভিতরকার আপনার ব্যাকটেরিয়াগুলোকে নষ্ট করে ফেলা, সেটার জন্য আপনি কিন্তু তাপ ইউজ করতে পারেন, তাপের মাধ্যমে কিন্তু ব্যাকটেরিয়া অনেক মারা যায়। কৌটা শীতলকরণ করবেন, কারণ গরম অবস্থায় তো রাখলে হবে না। এরপরে এটাকে সাধারণত ফ্রিজে ফ্রিজিং করা হয়, তো এটা আর কি। এরপরে লেবেলিং এবং গুদামজাত করা হচ্ছে। তো এখন প্রথম স্তরের ক্ষেত্রে আমরা কাঁচামাল সংগ্রহ করে গ্রেডিং এবং বাছাই করলাম, ধৌতকরণ, খোসা চাড়ানো এবং ছোট টুকরা করা, প্রতি টুকরা সাইজ 1-2 ইঞ্চি বা 1/4 ইঞ্চি হবে। নেক্সট আমরা দেখি দ্বিতীয় স্তরে ব্লাঞ্চিং বা সিদ্ধ করা, কৌটায় ভর্তি করবো, 5 থেকে 10 মিনিট সিদ্ধ করার পর ক্যানিংয়ের তরল যোগ করব। ফলের ক্ষেত্রে 30 থেকে 40% চিনির দ্রবণ এবং মাছ মাংসের ক্ষেত্রে 7 থেকে 8% খাবার লবণ দ্রবণ। দেখুন ভালো করে সংখ্যাটা মনে রাখবেন যে কোনটাতে কত। তা এইটা আমার হলো পুরোটা হওয়ার পরে আমরা এরকম ফ্লো চার্টের মাধ্যমে কিন্তু জিনিসটা ব্যাখ্যা করবেন। এরপরে আমরা কি করবো, তৃতীয় স্তরে এক্সজস্টিং করবো। এক্সজস্টিং অর্থাৎ বায়ু শূন্য করবো, সেটার জন্য আমাকে উত্তপ্ত করে অক্সিজেন বের করতে হবে। দেখুন এখানে উত্তপ্ত করা হচ্ছে। রিটর্টিং অর্থাৎ নির্বীজকরণ, অর্থাৎ ব্যাকটেরিয়া ভাইরাস এগুলো থেকে নিশ্চিহ্ন করার জন্য 115 থেকে 121 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 30 থেকে 100 মিনিট উত্তপ্ত করা হচ্ছে। দেখুন এখানে কিন্তু উত্তপ্ত করা হচ্ছে। এরপরে আমরা কৌটাজাতকরণ করবো এবং লেবেলিং এবং গুদামজাতকরণ করবো। তো এভাবে কিন্তু আমরা ফুডকে সিকিউরিটি ইনশিওর করতে পারি ক্যানিংয়ের মাধ্যমে এবং অনুমোদিত ফুড প্রিজারভেটিভস ব্যবহার করার মাধ্যমে। তো আশা করি আজকের ক্লাস ভালো লেগেছে এবং সেই সাথে আমাদের কেমিস্ট্রির কিন্তু One Night Preparation শেষ হলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কিউএ সেকশনে আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন এবং ফিডব্যাক দিবেন কীভাবে আমরা কোর্সকে আরও ইমপ্রুভ করতে পারবো। সবাই ভালো থাকুন, পরীক্ষার জন্য প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।